আপনারা দেখতে পাচ্ছেন এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায়, যেটা ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি এলাকায় কাঠামবাড়ি দরবেশ সাহেবের মেলায় প্রতি বছরের মতো এবছরও অর্থাৎ দু হাজার পঁচিশে আজকে হচ্ছে শনিবার আটই ফেব্রুয়ারি, আজ দুই দিন ধরে অনুষ্ঠিত হচ্ছে এই জলসা, যেটা প্রতি বছরে মাঘ মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখে এবং ইংরেজি সাত ও আটই ফেব্রুয়ারি আজকে অনুষ্ঠিত হলো। আজকে হচ্ছে শনিবার দু হাজার পঁচিশ, আজকে অনুষ্ঠিত হলো এই জলসা। খুব সুন্দরভাবে এই জলসা অনুষ্ঠিত হলো, দেখতে থাকুন।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।